আসসালামু আলাইকুম, R S news channel twenty four বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। সাধারণ মানুষ সংস্কার বোঝে না, মির্জা ফখরুল। বিস্তারিত। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সাধারণ মানুষ সংস্কার বোঝে না, শুধু বিএনপির সব বোঝে নির্বাচন কবে হবে এবং কিভাবে তারা ক্ষমতায় যাবে সেই, এবং সাধারণ মানুষের পাশে দাঁড়াবে। ওইদিকে ব্রাহ্মণবাড়িয়া আধিপত্য বিস্তার নিয়ে তুমুল সংঘর্ষ বাজে, অর্থাৎ বিএনপির ক্ষমতায় যাওয়ার আগেই ব্রাহ্মণবাড়িয়া জায়গা দখলকে কেন্দ্র করে জামায়াত ইসলামী নেতাকর্মীদের অতর্কিত হামলা চালায়। এই দুই পক্ষের সংঘর্ষে অনেক মানুষ আহত হয়েছেন এবং অনেকে হাসপাতালে ভর্তি আছেন। সারা বাংলাদেশে যেভাবে বিএনপির নেতাকর্মীরা দখলদারিত্ব করেছে, তাতে মনে হয় বিএনপির ক্ষমতা চলে গেছে। এ নিয়ে তারেক রহমান বারবার সতর্ক করার পরও কেউ থামছে না। এভাবে যদি তারা করে তাহলে শেখ হাসিনা সত্যি অপরাধ কি? প্রশ্ন সকল সাধারণ মানুষ ও রাজনীতিবিদদের। এদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সাধারণ মানুষ সংস্কার বোঝে না, তারা বুঝেন যে যেন তারা ভোটটা দিতে পারেন। ভাই, কাকে ভোট দিবেন? আর জনগণ আপনাদের ভোট দিয়ে জনগণের লাভ কি? কিসের লাভ? যে জনগণের মাথায় করার ধরে টাকা নেবেন, খাবেন, কিভাবে মানে জায়গা দখল করবেন, জমি দখল করবেন, জলদস্যুতে পরিণত হবেন, তাই ভালো হয়ে যান। আপনাদের লজ্জা নেই? কিছুদিন আগে একজন সরকার পতন হয়েছে, আপনাদের শরম নেই? আপনারা শুধু রাজনীতির নামে এবং একটা ব্যবসা চালু করে দিয়েছে। এটা ব্যবসা করার জায়গা না। এ জায়গায় এখন বর্তমানে ইয়ং জেনারেশন আপনাদের ছেড়ে কথা বলবে না। আপনাদের চোখ রাঙানি কোনো সাধারণ জনগণ ভয় পায় না। দেখেন না যে এত বড় ক্ষমতাশীল নেতা শেখ, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ক্ষমতা কম, আপনারা তাদের কিছু ছেড়তে পারছেন, করতে পারছেন? কারা করছে? সাধারণ জনগণ, আমাদের মতো সাধারণ ছাত্ররা সবাই মিলে করছি। আপনারা কারা ক্ষমতায় যাবেন, ক্ষমতার লোভ দেখেন। এখন আবার
চাপাই দিবে না, কিন্তু তার প্র্যাকটিসটা সে করবে, তার গণতন্ত্র চর্চা।
শেখ হাসিনার নামে খারাপ কথা কন, তারপর হয়েছে জামাতের নামে খারাপ কথা কন, সব যত দল আছে ওই যে জাতীয় পার্টির নামে খারাপ কথা কন। কেন আপনারা খালি ক্ষমতা যাওয়ার জন্য, লোভের জন্য একসের উঠে পড়ে লেগেছেন? তারেক জিয়া বারবার নিষেধ করার পরও আপনারা সেই দখলদারিত্বে চলে যাচ্ছে, আপনারা কোনো পদক্ষেপ নিয়েছেন না। তারেক জিয়া বারবার বলেছে, দেশে যারা অন্যায় করবে, যারা অবিচার করবে, তাদেরকে কঠোরতম শাস্তি দেওয়া হবে। কি আপনারা কি পদক্ষেপ নিতেছেন?
সে দেশে আসতে পারতেছে না এবং কঠোর পদক্ষেপ নিতেছে না, আমরা এটা বিশ্বাস করি। কিন্তু আপনারা তো দেশে আছেন, আপনারা কি করছেন? কই আপনারা তো উঠে পড়ে লেগেছেন কখন ক্ষমতা থেকে সরকারকে নামাবেন এবং আপনারা ক্ষমতায় যাবেন। এত সহজ? আসেন, এবার খেলা হবে, কঠিন খেলা হবে দেশে। তারেক রহমান আরো বলেন, দেশে এরকমের অরাজকতা, দখলদারিত্ব, চাঁদাবাজ, লুটতরাজ যারা করবে তারা যদি বিএনপির লোক হয় তাদেরকে আমরা দল থেকে বহিষ্কার করব, যেন দেশে শান্তি থাকে, দাম যেন না বাড়ে, চুরি ডাকাতি যেন না হয়, ঘুষ যেন না দিতে হয়। রোববার বিকেলে পঞ্চগড়ের বোদা উপজেলার সাকইয়া স্কুল অ্যান্ড কলেজ মাঠে বিএনপি আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল ইসলাম এসব কথা বলেন। তিনি আরো বলেন, পালিয়ে গিয়ে শেখ হাসিনা ভারত থেকে ষড়যন্ত্র করেছে, মিথ্যা প্রচারণা চালাচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমাদের সামনে হিন্দু ভাইয়েরা বসে আছেন, এই দেশে নাকি আপনাদের উপর অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে, কারো কাছে চাঁদা চাওয়া হচ্ছে। আপনারা বলেন তো এরকমের কোথাও কি হয়েছে? হয়নি। এ দেশের মানুষ শান্তিপ্রিয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একই সঙ্গে বসবাস করি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরো বলেন, শেখ হাসিনা বলেছিলেন আমি পালাই না, আমি ভয় পাই না। সেই মহিলা নিজের জীবন বাঁচানোর জন্য লক্ষ কোটি নেতাকর্মী সহ সবাইকে বিপদে ফেলে নিজে চলে গেছেন। তাদের নেতাকর্মীর কথা ভাবেননি। এই হলো ফেসিবাদের শেষ পরিণতি। তিনি বলেন, দেশের মানুষ পনেরো বছর ভোট দিতে পারেনি, আমরা ভোটাধিকার ফিরিয়ে দেব। ভোটাধিকার ফিরিয়ে দিয়ে কোনো লাভ নেই যদি আপনারা সৎভাবে রাজ্য পরিচালনা করতে না পারেন। আর যদি আপনারা করেন দখলদারিত্ব, ডাকাতি, তাহলে অলরেডি সারা বাংলাদেশ থেকে আমি শুনেছি বাংলাদেশের প্রত্যেকটি জেলায় দখলদারিত্ব, চাঁদাবাজি, ডাকাতি, লুটতরাজ শুরু হয়ে গেছে। অর্থাৎ দেশে এক বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি করে চলেছে বিএনপির লোকেরা। এ নিয়ে তারেক রহমান অনেক অ্যাকশনে যাওয়ার পরও তারা থামছে না। জানি না তাদের ভাগ্যে কি নির্মম পরিহাস হবে, হয়তোবা শেখ হাসিনার মতো তাদেরকেও এই বাংলাদেশ থেকে হয়তোবা চলে যেতে হবে। আমার মনে হয় নতুন কোনো দল আসবে যারা সৎ এবং নিষ্ঠাবান হবে, যারা রাজনীতি করবেন তাদের লক্ষ কোটি সালাম জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।